আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সব লোকজনকে যাদের কষ্টের বিনিময়ে আমরা আপনাদেরকে রেটগুলো জানিয়ে দিতে পারি। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মালটা আট টাকায়, ক্লাসিকটা নয় টাকায়, কুয়েল আট টাকা পঞ্চাশ পয়সায়। দুঃখজনক ব্যাপার হচ্ছে সোনালি নর্মালের চেয়েও কুয়েলের দামটা বেশি। হাইব্রিড দশ টাকায়, হাইব্রিড সুপার বারো টাকায়, সাদা ফাউমি তেরো টাকায়, মিশরি ফাউমি উনিশ টাকায়, টাইগার উনিশ টাকায়, কালার বার্ড সেসু এগুলো কেনা বেচা হবে আঠারো টাকায়, দেশি আটত্রিশ টাকায়, টার্কি একশো পঁচিশ, তিতির নব্বই, বেজিং একশো, পেকিং একশো তিরিশ, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল উনচল্লিশ টাকা। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো পাচ্ছেন বা আমাদের কাছে যে জাতগুলো আছে। এই জাতগুলো থেকে সর্বনিম্ন আপনাকে দুইশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। অনেকেই ক্যাশ অন ডেলিভারি বাকিতে বাচ্চা চান, তাদেরকে দেওয়ার কোনো সুযোগ সুবিধা আপাতত আমাদের হচ্ছে না। পরবর্তী সময়ে যদি হয় তো আমরা জানাবো। আর আজকে লাইভে আমি বাচ্চা ব্রয়লার বাচ্চার রেটটা দেখাইছি। ব্রয়লার বাচ্চা তেরো টাকা এমআরপিতে আছে। আবার অনেকেই কমেন্টস করছেন ওই ভিডিওটাতেই তেরো টাকা এমআরপি থাকলেও ষাট টাকায় নাকি কিনে নিছেন, তো আমার ওইটা আসলে জানা নাই। ব্রাউন ককটা সাত থেকে দশ, ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে সাতচল্লিশ। আজকে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে একশো পনেরো থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত। তবে দু এক জায়গায় যেমন একশো চল্লিশ আছে, ঠিক তেমনই দু এক জায়গায় একশো বারো টাকায়ও কিন্তু কেনা বেচা হচ্ছে। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, কারণ বাজার আমি বললেই যে এই রেটে কেনা বেচা হবে এরকম না। আপনারাও একটু খোঁজখবরটা নিয়ে তারপরে মোরগ কেনা বেচা করেন। সোনালিটা কেনা বেচা হবে একশো নব্বইয়ের ভিতরে, ব্রাউন ককটা কেনা বেচা হবে একশো ষাটের ভিতরে, টাইগার কালার বাট সেসু বনরাজটা একশো সত্তরের ভিতরে কেনা বেচা হবে। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো আঠাইশ টাকা কেজি ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, জব্বার লালমনিরহাট থেকে লিখেছেন একশো পনেরো টাকায় ব্রয়লার, জুয়েল মানিকগঞ্জ থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে আমার কাছে যে তথ্যগুলো ছিল সে তথ্যগুলো জানাইছি। পরবর্তী সময়ে যদি কোনো তথ্য আসে অবশ্যই শেয়ার করতে চেষ্টা করব। তো আপনারাও খেয়াল রাখবেন কোন জায়গায় কত টাকায় কেনা বেচা হচ্ছে বা কোন তথ্য আপনার কাছে আসছে, সেই তথ্যগুলো কমেন্টসে জানাবেন, যাতে পরবর্তী সময়ে এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করা যায়। যদি বাজার পরিবর্তন হয় ইনশাল্লাহ লাইভে বিকালবেলায় আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।